আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমরা এর আগের ম্যাথটা দেখছি 2.3, তাই তো? ওখানে ছিল এক যে ম্যাথটা, ওটা তো করছি। এখন আমরা দেখো 2.3-এর ক নম্বর একটা ম্যাথ আছে। কি বলছে যে কোনো পরমাণুর দুটি শক্তি স্তরে একটি ইলেকট্রনের শক্তি যথাক্রমে এত এবং এত। যদি উচ্চ থেকে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রনটা স্থানান্তরিত হয় তবে বিকিরিত শক্তির কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এখানে দুটো জিনিস বার করছে, ফার্স্ট কম্পাঙ্ক, সেকেন্ড কি তরঙ্গ। তাহলে আমরা একটা জিনিস মাথায় রাখবো, আমরা গত একে যেটা দেখেছিলাম যে এটা একটা যদি পরমাণু হয় তাহলে এটা কি নিউক্লিয়াস, তাহলে এর বাইরে কি থাকবে শক্তি স্তর, তাহলে এটা একটা শক্তি স্তর, এটা একটা, ধরলাম এটা 1 নম্বর, এটা 2 নম্বর। তো বলছে কি যে একটা পরমাণু সরি একটা ইলেকট্রনের শক্তি দুটা স্তরে কত, যে এত এবং এত। তাহলে এটা হলো 1 নম্বর স্তরের শক্তি কম থাকবে আমরা জানি, 2 নম্বর স্তরের শক্তি কি থাকবে বেশি থাকবে। কারণ আমি বলেছিলাম একতলা থেকে যখন তুমি দুই তলায় যাবা তখন তোমার শক্তি বেশি দরকার, আবার যখন দুই তলা থেকে তিন তলা যাবা তোমার শক্তি আরো বেশি দরকার। তাহলে এখানে মূলত যে প্রথম শক্তি স্তরে শক্তি কম, দ্বিতীয় শক্তি স্তরে শক্তি কি বেশি। কি বলছে, যখন উপর থেকে নিচে আসবে তখন মাস্ট বি শক্তি কিছু কি হয়ে যাবে, বিকিরিত হবে, বাইরে হয়ে যাবে। তো বলছে ওই বিকিরিত রশ্মির কম্পাঙ্ক কত, তরঙ্গ কত। তাহলে 2 নম্বর স্তরে শক্তি আছে এত, 1 নম্বর স্তরে শক্তি আছে এত। তাহলে 2 থেকে যদি একে আসে তাহলে মাস্ট বি শক্তি তাকে কমাতে হবে। তাহলে শক্তিটা আমি ফেলে দিলাম, বিকিরিত করলাম। তাহলে এখন বলছে বিকিরিত রশ্মির কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য কত। তাহলে মান কয়টা চাইছে, দুইটা। তা আমরা এখানে শুরু করি ম্যাথটা। দেখো যে প্রথমে আমরা অ্যান্সার দেখি একটু কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। দেওয়া আছে যে E1 সমান 6.3 গুণন 10 to the power 19 joule, E2 সমান কত 9.8 গুণন 10 to the power 19 joule. আর কি বলা আছে, এইচ এর মান আমরা জানি, তারপরও 6.626 গুণন 10 to the power 34 joule per second. আর সির মান কত, সি সমান সমান 3 গুণন 10 to the power 8 ms inverse 1। তাহলে এগুলো দেওয়া আছে। তো এখন আমরা ম্যাথটাকে দুই ভাগে দুই দিয়ে করবো, তো আমরা একটু মাঝখানে একটু ভাগ দিই, হ্যাঁ। তো আমরা জানি কি জানি যে E2 minus E1 এটা সমান কি ডেলি, তাহলে এটা সমান কি ডেলি, তাই তো, কারণ শক্তি স্তরের পার্থক্য তো ডেলি। তাহলে ডেলি সমান সমান কি জানতাম আমরা, এইচ নিউ জানতাম। তাহলে আমাদের চাইছে কি, এটা চাইছে। তাহলে আমরা আগে দেখব যে এইচ নিউ সমান, সরি এইচ নিউ সমান E2 minus E1, বা এটা সমান কত চাইছে? E2 কত? 9.8 10 to the power 19, E1 কত? E1 হলো 6.3 গুণন 19, আর নিচে মান কত হবে? তাহলে 6.626 গুণন 10 to the power 34 joule second. তাহলে এখানেও জুল, এখানেও কত জুল। আমরা যদি এখন করি, দেখো তো কি হবে, যে 9.8 বিয়োগ 6.3 মাইনাস ভাগ 6.62634, কত বাইর হলো? যে এটা সমান আমাদের বাইর হলো 5.282 10 to the power second inverse. তাহলে এই হলো মান। তাহলে এটা আমরা কি পেলাম? এটা আমরা পেলাম হলো কম্পাঙ্ক। আবার আমরা কি জানি কম্পাঙ্ক সমান সমান কি জানি আমরা? সি বাই ল্যামডা, তাই তো? তাহলে কি চাইছে? ল্যামডা চাইছে। তাহলে সি বাই কত? নিউ। তাহলে সির মান কত? সির মান আমরা জানি 3 10 to the power 8, এটার মান কত? 5.282 10 to the power 14। দেখো তাহলে 3 8 ভাগ 5.282 14, তাহলে মান বাড়াইছে 5.679 10 to the power -7 এত। তাহলে এই হলো আমাদের মান। তো আশা করছি তোমরা ম্যাথটা বুঝে গেছো। যদি প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, যে কোনো টাইপের প্রবলেম আমি চেষ্টা করবো সেটা সলভ দেওয়ার। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।